আসসালামু আলাইকুম, সৌখিন খামারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কমার্শিয়ালি অর্থাৎ বাণিজ্যিকভাবে মুরগি লালন পালন করেন অথবা বাসা বাড়িতে অল্প পরিসরে মুরগি লালন পালন করেন, আপনারা চাইলে আজকে এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। বিশেষ করে আজকের ভিডিওটি যারা কমার্শিয়ালি অর্থাৎ মুরগি পালন করে যারা লাভবান হতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে সাতটি বিষয় জানার মাধ্যমে মুরগি লালন পালন করে আপনি লাভবান হতে পারবেন। আর যারা নতুন খামারি ভাই বন্ধুরা আছেন আপনারা চাইলে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যারা পুরাতন ভাই বন্ধুরা আছেন, আপনারা অলরেডি খামার করে ফেলেছেন, আপনারা এই সাতটি বিষয় জেনে নিতে পারেন। এই সাতটি বিষয় জানা থাকলে ইনশাল্লাহ আপনার মুরগির খামার করে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। যদিও বা আপনি এই সাতটি বিষয় না জানার কারণে আপনার খামার থেকে আপনি এক দুইটি চালান লাভবান হতে পারবেন, কিন্তু পরবর্তীতে কিন্তু একটি সময় গিয়ে আপনি লসের সম্মুখীন হবেন। প্রিয় ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাই। বরাবরের মতো আবারও বলে দিচ্ছি, আমার চ্যানেলের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, পছন্দ হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে উৎসাহ দিতে পারেন। এক নম্বর হচ্ছে খামারে আলো বাতাস যেন ঠিক থাকে সেই ব্যবস্থা করতে হবে। অর্থাৎ খামারে যেন আপনার লাইটিংটা ঠিক থাকে সেজন্য আপনার যে কাজটি করতে হবে, খামারের চতুর্দিক দিয়ে আপনার খোলা রাখতে হবে। অর্থাৎ আপনি জালি দিয়ে খামারটা তৈরি করবেন। জালি দিয়ে যদি খামারটা তৈরি করেন তাহলে চতুর্দিক দিয়ে আলো বাতাস আসতে পারবে এবং মুরগিগুলো সুস্থ থাকবে। এই কাজটি যদি আপনি করেন তাহলে ইনশাল্লাহ আপনার মুরগির প্রায় বিশ পার্সেন্ট রোগবালাই কমে যাবে। কারণ যখন মুরগি দুপুরবেলা রোদ পাবে এবং সকালবেলা বিকালবেলা হালকা করে রোদ পাবে এবং তার সাথে আলো বাতাসের যখন ট্রানজ্যাকশন থাকবে, তখন আপনার মুরগিগুলোর যেই স্যাঁতস্যাঁতে যে ভাবটা থাকে, মুরগি কিন্তু রাত্রেবেলা যখন পটি করে, পায়খানা প্রস্রাব করে, এগুলো করার পরে কিন্তু মুরগির শরীরে কিন্তু একটা স্যাঁতস্যাঁতে ভাব চলে আসে। যখন আলো বাতাসের ব্যবস্থাটা খুব ভালো থাকে তখন মুরগির শরীরটা শুকিয়ে যায় এবং মুরগিগুলো খুবই অ্যাক্টিভ থাকে। এক্ষেত্রে অবশ্যই খামারের চতুর্দিক দিয়ে আলো বাতাসের ব্যবস্থা করতে হবে। আর যারা বাসা বাড়িতে মুরগি পালন করেন, অর্থাৎ ফ্ল্যাট বাসায় মুরগি পালন করেন, আপনারা চেষ্টা করবেন কমপক্ষে দুইটি জানালা যেন থাকে খামারের ভিতরে। অর্থাৎ আপনার যে রুমটির মধ্যে মুরগি পালন করবেন ওই মুরগির রুমটির ভিতরে অনলি যেন দুইটি জানালা যেন কমপক্ষে থাকে। দুইটি জানালা থাকলে একদিক দিয়ে বাতাসটা ঢুকবে আর একদিক দিয়ে বাতাসটা আপ ডাউন করে বের হয়ে যাবে। এরকম আপনার যদি এয়ার ট্রানজ্যাকশন থাকে তাহলে আপনার মুরগির খামারগুলো খুবই সুন্দর থাকবে এবং খামারে বিশ পার্সেন্ট রোগবালাই কমে যাবে। তারপরে দুই নম্বর হচ্ছে আপনার খামারের চারপাশে সাউন্ড ব্যবস্থাপনা। প্রিয় ভিউয়ার্স, আমি বিষয়টি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি। আপনার খামারের আশেপাশে যদি এমন কোনো কিছু থাকে যেখান থেকে বিকট শব্দ আসে, যেমন হতে পারে কলকারখানা বা সমিল বা গ্যারেজ বা জেনারেটর বা ড্রেজিং বা পাইলিং, এই ধরনের কোনো কার্যক্রম যদি আপনার খামারের আশেপাশে যদি চলমান থাকে তাহলে কিন্তু আপনার খামারের মুরগি নষ্ট হয়ে যাবে। বিষয়টি আপনারা একটু বুঝে নেবেন। আমি আপনাদেরকে বলি, যখন বিকট কোনো শব্দ হয় মুরগি কিন্তু খাবার খাওয়া কমিয়ে দেয় এবং বিকট শব্দের কারণে কিন্তু মুরগির ফিজিক্যালি অনেক বাধার সম্মুখীন হয়, মুরগি ডিম পাড়া বন্ধ করে দেয়। এক্ষেত্রে অবশ্যই মুরগিকে একটি প্রাকৃতিক পরিবেশে রাখার চেষ্টা করবেন। বিশেষ করে আপনারা দেখবেন আপনার আশেপাশে যেই বড় বড় খামারি ভাইয়েরা আছে, ওনারা দেখবেন এমন একটি জায়গায় খামার করতেছে যেখানে কোনো ধরনের শব্দ নাই, অর্থাৎ ওনারা বিলের মাঝখানে বা হচ্ছে কোনো একটি প্লটে করতেছে যেখানে আশেপাশে কোনো বাড়িঘর নাই। প্রিয় ভিউয়ার্স, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে আপনি আপনার খামারটি কিন্তু একবারে নিরিবিলি জায়গায় করতে হবে, নিরিবিলি জায়গা তৈরি করতে হবে। যদি আপনার বাসায় হয় তাহলে বাসার ছাদের উপরে নিরিবিলি জায়গাটা তৈরি করতে হবে। প্রথম দিকে নিরিবিলি থাকবে না, কিন্তু আপনাকে তৈরি করে নিতে হবে। বিশেষ করে মুরগি সকালবেলা যখন ঘুম থেকে ওঠেন তখন দেখবেন ফজরের সময় মুরগি প্রচুর পরিমাণে চিল্লাচিল্লি করে এবং বিকালবেলা মুরগি প্রচুর পরিমাণে চিল্লাচিল্লি করে। মুরগির ধর্মই হচ্ছে মুরগি চিল্লাচিল্লি করবে। এক্ষেত্রে মুরগিকে মুরগির মতো করে থাকতে দিতে হবে। যদি আপনি মুরগিকে প্রাকৃতিকভাবে এবং মুরগিকে সাউন্ড লেস একটি জায়গা রাখতে পারেন তাহলে মুরগি প্রচুর পরিমাণে চিল্লাচিল্লি করবে, নিজের মন মতো মুরগি থাকতে পারবে। আর যদি কোলাহলপূর্ণ কোনো জায়গায় রাখেন আপনার মুরগিটিকে আপনি বাঁচিয়ে রাখতে পারবেন, কিন্তু আপনি আপনার মুরগি থেকে ভালো প্রফিট আনতে পারবেন না। বিশেষ করে মুরগি থেকে আপনি ডিম ভালো পাবেন না এবং মুরগির গ্রোথ ভালো আসবে না এবং তার সাথে মুরগি সব সময় আপনার সুস্থ থাকবে না। আশা করি বিষয়টি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তারপরে তিন নাম্বার হচ্ছে খামারের টেম্পারেচারকে ঠিক রাখতে হবে। টেম্পারেচার বলতে আপনার খামারে যেন অতিরিক্ত হিট না হয়ে যায় সে বিষয়ে আপনার মাথায় রাখতে হবে। এখানে আপনার অতিরিক্ত হিট হয়ে গেলে আপনার কি কি সমস্যা হতে পারে? যদি খামার অতিরিক্ত হিট হয়ে যায় মুরগি স্ট্রোক করতে পারে, তারপর হচ্ছে মুরগির প্রোটেকশন কমে যেতে পারে। এক্ষেত্রে খামারটিকে ঠান্ডা রাখার জন্য খামারের চালায় আপনি পানি দিতে পারেন বা খামারের চালার মধ্যে আপনি সালার চট পানি দিয়ে ভিজিয়ে দিতে পারেন, এতে করে খামারটি ঠান্ডা থাকবে। প্রিয় ভিউয়ার্স, টেম্পারেচারের সাথে আরেকটি যুক্ত আছে, সেটি হচ্ছে লিটার ব্যবস্থাপনা, যেটিকে আমি চার নম্বরে রেখেছি। লিটার ব্যবস্থাপনা বিষয়টি আমি আপনাদেরকে খুলে বলি যে আপনারা যে মুরগির জন্য যে তুষ বা কুড়া বা হচ্ছে ভুসি যেটি ব্যবহার করেন মুরগির নিচে বা বালি যেটি ব্যবহার করেন, এটি কিন্তু যখন অতিরিক্ত গরম পড়ে তখন এটি ঘেমে যায়, আর যখন এটি ঘেমে যায় তখনই কিন্তু মুরগির রোগবালাই এখান থেকে উৎপাদন হয়, এখান থেকে ব্যাকটেরিয়া তৈরি হয়। সেই ব্যাকটেরিয়া থেকে কিন্তু মুরগির রোগবালাইগুলো তৈরি হয়, অর্থাৎ মুরগির ঠান্ডা সমস্যা এবং সর্দি, চোখ বন্ধ করে ফেলা, এই সমস্যাগুলো কিন্তু লিটার থেকে হয়। আর লিটারের সাথে আরেকটি যুক্ত আছে, সেটি হচ্ছে লিটার থেকে গ্যাস নির্গত হয়। আর গ্যাসটি রেখেছি আমি পাঁচ নাম্বারে। প্রিয় ভিউয়ার্স, আপনার লিটার ব্যবস্থাপনা এবং মুরগি লিটার থেকে যে গ্যাসটি বের হয় সেটি থেকে আপনার খামারকে মুক্ত রাখার জন্য আপনার লিটারটিকে সবসময় নাড়াচাড়ার মধ্যে রাখবেন, অর্থাৎ আপনি দুই দিন পর পর লিটারটিকে নেড়ে দিবেন। আর যারা খাঁচায় মুরগি লালন পালন করতেছেন, আপনারা খাঁচার মধ্যে যে ট্রেগুলো ব্যবহার করেন সেই ট্রের মধ্যে যখন মুরগি আপনার পটি করে, আপনার ওই পটিগুলো আপনার প্রত্যেক সপ্তাহে অন্ততপক্ষে দুইবার করে পরিষ্কার করে ফেলবেন। আর যদি পারেন দুই দিন পর পর পরিষ্কার করবেন, যেটি করা একবারেই জরুরি। আপনার খাঁচায় পারলে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বিশেষ করে হচ্ছে আপনি যদি আপনার মুরগির খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন এবং একটি মেজারমেন্টে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার মুরগি কখনোই নষ্ট হবে না।
এক্ষেত্রে অতিরিক্ত টেম্পারেচারের সময় লিটারটিকে নাড়াচাড়ার মধ্যে রাখবেন এবং লিটারটিকে প্রত্যেক সপ্তাহে একবার করে চেলে ঝরঝরে করে দিবেন। চেলে ময়লাগুলো ফেলে দিবেন, মুরগির যে ময়লাগুলো থাকবে চেলে ময়লাগুলো উপর থেকে উঠিয়ে ফেলবেন, শুধু ঝরঝরে লিটারটা রাখবেন এবং লিটারের জন্য গ্যাস না হয় সেজন্য সবসময় নাড়াচাড়ার মধ্যে রাখবেন। অতিরিক্ত গরমে লিটার ঘেমে গিয়ে তারপর গ্যাস তৈরি হয়, সেই গ্যাস মুরগির নাকে দিয়ে মুখে দিয়ে গিয়ে চোখ বন্ধ করে ফেলে, নাক দিয়ে ঠান্ডা সর্দি তৈরি হয় এবং একটি সময় পরে কিন্তু আপনার কমার্শিয়ালি যারা মুরগি উৎপাদন করেন আপনাদের মুরগিগুলো কিন্তু মার্কেটে খুব দ্রুত ছেড়ে দেওয়া লাগে অথবা জবাই করে দেওয়া লাগে। এই সকল সমস্যা কিন্তু খুবই কমন ব্যাপার। তারপরে হচ্ছে মুরগির খাবার ব্যবস্থাপনা। প্রিয় ভিউয়ার্স, মুরগির খাবার ব্যবস্থাপনা খুবই একটি সহজ কাজ, কিন্তু এই কাজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই কাজটির কারণে কিন্তু মুরগির সবচাইতে বেশি রোগবালাই হয়। খাবার ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা যে কাজটি করে ফেলি, যখন দেখি একটি খাবার খেয়ে মুরগি দ্রুত ওজনে আসতেছে না, তখন আমরা খাবারটি চেঞ্জ করি, কারোর সাথে কথা বলে খাবারটি চেঞ্জ করে ফেলি, অন্য খাবার দিয়ে ফেলি। প্রিয় ভিউয়ার্স, খাবার চেঞ্জ করা কিন্তু খুবই মারাত্মক একটি কাজ। খাবার কিন্তু হঠাৎ করে চেঞ্জ করলে মুরগির উপরে এটা এফেক্ট পড়ে। খাবার হঠাৎ করে যদি আপনি চেঞ্জ করেন, আপনার মুরগি হঠাৎ করে খাবার চেঞ্জ হওয়ার কারণে খাবার দাবার খাওয়া কমিয়ে দিতে পারে এবং মুরগি যদি প্রোডাকশন থাকে ডিম পাড়া বন্ধ করে দিতে পারে। এক্ষেত্রে মুরগির খাবার সবসময় চেষ্টা করবেন এক ধরনের খাবার খাওয়ানোর জন্য। আপনি ভালো মানের একটি ফিড দিয়ে খাবার শুরু করবেন। আর যারা গ্রামে মুরগি লালন পালন করেন, আপনি যেই খাবারটা দিয়ে মুরগিকে আপনি খাওয়ানো শুরু করেছেন আপনি ওই খাবারটি কন্টিনিউ করবেন। শুধু খালি ওই খাবারের সাথে বিভিন্ন খাবার অ্যাড করে দিবেন, ওই খাবারটি কিন্তু উঠিয়ে নেওয়া যাবে না। অনেক সময় এই কাজটি অনেকেই করে, এই ভুলটি কিন্তু করার কারণে কিন্তু মুরগির ওজন কিন্তু নেমে যায়। ওজন এই কারণেই নামে। আপনি খাবারটি হঠাৎ করে চেঞ্জ করা মানে হঠাৎ করে খাবারটি কিন্তু উঠে নেবেন না, মুরগির খাবারটা রাখবেন, খাবারের সাথে অন্য খাবার অ্যাড করে দিবেন। এবং তার সাথে খাবারের যে পাত্র এবং পানির যে পাত্র, এগুলো কিন্তু বয়স অনুপাতে কিন্তু চেঞ্জ করা লাগে। এটা কিন্তু আমরা যে কাজটা করি, আমরা এক খাবারেই সারা জীবন খাবার দিতেই থাকি, এই কাজটা করা যাবে না। বিশেষ করে গ্রামে যারা অল্প পরিসরে প্রান্তিক পর্যায়ে মুরগি লালন পালন করেন, আপনারা একটি খাবারের পাত্রে কিন্তু খাবার দিতে থাকেন। খাবারের পাত্র বয়স অনুপাতে চেঞ্জ করবেন, অর্থাৎ মুরগির বাচ্চার যখন বয়স প্রথম দেড় মাস থাকবে তখন এক ধরনের পাত্রে খাবার দিবেন। দেড় মাস থেকে যখন মুরগির বাচ্চার বয়স আড়াই মাস হবে তখন এক ধরনের পাত্র ব্যবহার করবেন। আড়াই মাস থেকে যখন মুরগির বয়স যতদিন হবে তখন মুরগিকে এক ধরনের খাবার পাত্র ব্যবহার করবেন। অর্থাৎ খাবার পাত্র কিন্তু মুরগির বয়স অনুপাতে চেঞ্জ করা লাগে এবং পানির পাত্র কিন্তু সবসময় মুরগির বয়স অনুপাতে চেঞ্জ করা লাগে। অর্থাৎ মুরগির বাচ্চার জন্য আপনি যে পানির পাত্রটা দিয়েছেন ওই পানির পাত্রটা চেষ্টা করবেন মুরগির চোখ বরাবর যেন থাকে। অর্থাৎ পানির পাত্রটা আপনি যেখানে রাখতেছেন ওইখান থেকে যেন মুরগি চোখ বরাবর থাকে পানির পাত্র। আমরা দেখবেন যে পানির পাত্রগুলো একটু উঁচায় রাখি, তার মানে কি মুরগি দূর থেকে যেন সোজা চোখ বরাবর যেন পানির পাত্রটা থাকে। খাবারের পাত্র যেখানে থাকুক মুরগি কিন্তু খাবার খুঁজে বের করে নেবে, কারণ মুরগির কাজে হচ্ছে টুকরাটুকরি করা এবং হচ্ছে যে খোঁজ করা। আর পানির পাত্রটা কিন্তু মুরগি সহজে দেখতে পায় না, এক্ষেত্রে পানির পাত্রটা মুরগির চোখ বরাবর রাখা লাগে। আপনারা বয়স অনুপাতে পানির পাত্রগুলো ব্যবহার করবেন এবং পানির পাত্রগুলো বয়স অনুপাতে একটু উপরের দিকে উঠিয়ে দিবেন। আশা করি বিষয়টি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নেক্সট ভিডিও কিসের উপরে জানতে চাচ্ছেন সে বিষয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।